যে ন্যায্য মূল্যে ভালো পণ্য, ইনসাফের পণ্য, ইনসাফের যত পণ্য আছে সব কিছু আপনারা এই ঢাকার রেট পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন আমার শফিক ভাইয়ের কাছে, মানিক মিয়া এভিনিউতে। ইনসাফ বয় গেঞ্জি, সাথে এটা দেখেন কত মুলায়েম কাপড়, একেবারে মোলায়েম, একেবারে মোলায়েম এবং অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুশবু হাউজের স্বত্বাধিকারী মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাইকে আমরা ইনসাফ বয় গেঞ্জির ডিলার খুলনা জেলার জন্য দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আমি খুলনার ডিলার নিয়ে গেলাম ইনশাআল্লাহ। আর আজকের থেকে ইনসাফ বয় গেঞ্জি শুধু এটা না, আপনার ইনসাফ কোটি, ইনসাফ বেডিং, ইনসাফ পায়জামা, ইনসাফ পাঞ্জাবি, ইনসাফ টুপি, ইনসাফ হজের সমগ্র সামগ্রী যত ইনসাফ কালেকশনের থেকে তৈরি হয় সমস্ত প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনারা খুশবু হাউজে পাবেন। আমার অ্যাড্রেস হচ্ছে বাবুস সালাম মসজিদ রেখে সামনে মানিক মিয়া শপিং কমপ্লেক্স, খুলনা।
আমাদের এই গেঞ্জিটা আপনাদেরকে একটু আমরা আনবক্সিং করে দেখাই। এই গেঞ্জিটা আসলে এগুলো তো আসলে ইসে ভিডিওতে এরকম বোঝা যাবে না। এই জিনিসটা দেখেন কত মুলায়েম কাপড়, একেবারে আমানত সার সুতা, ষাট সুতা, ষাট কম, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা ব্যবহার করে যে কি পরিমাণ মজা, এটা আসলে যারা গেঞ্জি ব্যবহার করে সেই ভালো বুঝতে পারবে, যারা ব্যবহার করেছে। এজন্য আপনাদেরকে বলবো এটা হলো আমাদের চানগোলা গেঞ্জি। এরপরে যেটা দেখাবো এটা এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি আর এন। এই স্যান্ডো গেঞ্জিটাও দেখেন, স্যান্ডো গেঞ্জিটা তুলনামূলক স্যান্ডো গেঞ্জিটা তুলনামূলক ওই ইয়ে গেঞ্জি থেকে, মানে চানগোলা গেঞ্জি থেকে একটু মোটা, এটা চল্লিশ সুতা। কারণ সাধারণত এই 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 গেঞ্জিটা ব্যবহার করে এই কাপড়টাই বেশি ব্যবহার করে মানুষ, এই জন্য এটা চল্লিশ সুতা, ওটা ষাট সুতা। আলহামদুলিল্লাহ আপনারা খুশির সাথে জানলেন যে আমাদের ইনসাফের যত পণ্য আছে, ইনসাফ কোটি, ইনসাফ ব্লেজার, ইনসাফ টুপি, ইনসাফ গেঞ্জি, ইনসাফের হজের যত মালামাল আছে, হজের মালামাল বলতে অনেক কিছু, মানে মানুষ মনে করে হজের মালামাল কি, হজের মালামাল একজন হাজী সাহেব হজে যাওয়ার জন্য তার যত সামানা প্রয়োজন হয়, বিশেষ করে এহরামের কাপড়, এটা হজের এহরামের বেল, তারপরে এটা রশি ব্যাগ, গলার ব্যাগ, জুতার ব্যাগ, পাসপোর্ট ব্যাগ, সাতদানা তসবিহ, সব কিছু, মোট কথা ইসলামে ইনসাফের যত পণ্য আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন খুশবু আতর হাউজে, মানিক মিয়া এভিনিউতে। মানে ন্যায্য মূল্যে ভালো পণ্য, এটা ইনসাফের পণ্য, ন্যায্য মূল্যে ভালো পণ্য, এটাই আমাদের প্রতিপাদ্য। তো সবকিছু মিলাইয়ে আপনারা এত সময় যারা আমাদের ইনসাফের কথা শুনলেন, ইনসাফের সাথে ছিলেন, আপনাদেরকে মুবারকবাদ। সাথে সাথে যারা আমাদের ইনসাফের পণ্য এই পর্যন্ত ব্যবহার করছেন, বিশেষ করে এই পর্যন্ত আমরা আসার জন্য আপনাদের খুলনাবাসীর অবদান অপরিসীম, আপনাদের খুলনাবাসীর অনেক সাপোর্ট আমরা ইনসাফ পরিবার পেয়েছি। এজন্য আমরা আন্তরিকতার সাথে আপনাদের খুলনাবাসীকে মুবারকবাদ জানাচ্ছি।